মনের মানুষ।
এবারে শোনো শোনো ভক্তগণ,
বাবা বাবা,
এবারে জুটকের সময় হলো,
সময় হলো
পিতা মাতার দ্বারা দিল শুনে কিন্তু আসরি।
আসরে
এবার মাথার বাগে নীল, মাথার বাগে নিলাম আমি অতি সুজনী।
এসব মনের মানুষ মধুর মিলনে, এসব মনের মানুষ।
এবার মাতায়ের পিতা যখন দ্বারা দিয়েছে, কি স্বামী স্ত্রী হবে নাকি?
মাতার পিতা বাবা।
মা আর বাবা
মাতা পিতার দিল দ্বারা,
আহা
মোরা দুজন আছে হারা।
আছে হারা।
এবার
আচ্ছা ঠিক আছে, তুমি মা আমি বাবা, ঠিক আছে, আমরা মানে স্বামী স্ত্রী।
অ অ অ স্বামী স্ত্রীর এই বেশ সুন্দরই বুঝে।
স্বামী স্ত্রী হলে স্বামী স্ত্রী না, আমি বুঝতে পারছি, ঠিক আছে, স্বামী স্ত্রী, ঠিক আছে। মাতা পিতা মানে তুমি মা আমি পিতা, ঠিক আছে।
অ
এখন তোমাকে একটা কথা জিজ্ঞেস করি,
আচ্ছা।
শাস্ত্রে একটা কথা বলে, মায়ের এক ধার দুধের দাম শোধ করা বলে পৃথিবীতে কোনো মানুষ নেই। এখন তোমার কাছে আমার প্রশ্ন থাকবে, এই মায়ের দুধ কোথায় পাইলা?
আহা
একটু করে বলো চাই।
আহা
বাবার বাড়িতে আসিল কিনা আমায় খুলে বলো তাই।
বলতা
সুন্দর সুন্দর কথা হবে আসরের প্রাণে।
এসব মনের মানুষ
অবিবাহিত হলে মেয়েদের কোনো কি হয় না, দুগ্ধ পান করার মতো বাচ্চাদের হয় না। যখন আমার বিবাহ হলো, তোমার ঘরে চলে গেল,
চলে গেল
দুজনেরও মধুর হতা দেখো চিন্তা করি যাই।
করিয়া।
ওরে তোমার কারণে আমার ওরে সন্তান কিন্তু দুধু খায়।
এসব মনের মানুষ মধুর মিলনে, এসব মনের মানুষ।
আহ আচ্ছা, দশ মাস দশ দিন ধারণ করি, দেখো একটু চিন্তা করি, যদি আমি না যাইতাম তোমারও সংসারে যাই,
সংসার যা
ওরে কিভাবে তো সন্তান ফাইতে অতি সুজনে।
মনের মানুষ
ঠিক আছে বাবা, লেজ নাই কুত্তার ভাগ্যা নাম।
ভাগ্য নাম
কুত্তাতে লেজ নাই নাম দিয়ে রেখে যায় বাঘ।
বাঘ।
হ্যাঁ ঠিক আছে।
বাঘ।
বলে আমি দশ মাস দশ দিন ধারণ করি। কি ধারণ করছো তুমি? তোমার এটা তো খালি বাক্স, এটা কি ছিল খালি?
ও আল্লে ফেটি।
আহ এর নিচে কেন আমার? এটা ছিল খালি বাক্স। তো আচ্ছা, এই খালি বাক্সটা বাবা পূরণ করলো কে?
বাবা।
বাবা।
ও
তাহলে এখানে তোমার কোনো ভূমিকা নাই। বলে কেন?
আমি খাইছি আমার কে বাবার দুধ।
আমরা আমরা মনে চাইছে গোডাউনে মাল রাখছি, আবার মনে চাইছে গোডাউন থেকে মালগুলো নিয়ে বিক্রি করে দেবো।
ও
কথা ঠিক আছে দাদা?
ও
মনে চাইছে আমরা গোডাউনে রাখছি, মানে খাইলে বাক্সের মধ্যে কিছু রাখছি। পিতার মস্তকে ধারণং বিন্দু সঙ্গমে মাতৃ জঠরে। যেদিন পিতার মস্তক হতে মায়ের জঠরে বিন্দু পতন ঘটে, সেদিন একটি ভ্রূণের সৃষ্টি হয় বলে মেডিকেল সায়েন্সে বলে।
বলে।
তাহলে তোমার কোনো ভূমিকা নেই। বলে কেন? তুমি যে মায়ের একটা দুধের কথা বলছো, অমৃত সুধা দান করো।
ও আহ
আচ্ছা, তোমার বাবার বাড়িতে যদি তোমার বয়সটা যদি আশি বছর হয়, আচ্ছা হাতত দিয়েছিলে কোনো এক ফুটা দুধ বাড়িব না?
হ্যাঁ,
দূর মাটি হারাপ।
রক্ত বাইরে বুঝো, রক্ত
বাবা মেশো মিশা কথা নকয়। আম মাসিতে আসিল না আগে? আম মাসিতে আসিল না? না আইবার পর দি ওইটা আম মেশো চাই দিয়েছে।
আইবার ফর দিয়ে যায়। ও আমি শোনো জানো তো।
আচ্ছা
দেখো, যেদিন তোমার আমার সাথে হয়েছে বিয়া, তুমি যখন খাইছো আমার ধাক্কা, তো তোমার জীবনটা হয়েছে ফাক্কা।
হ্যাঁ হ্যাঁ, ফাক্কা
অনা নয় অবশ্য, যাতে খাইয়ে ধাক্কা জীবন হয়েছে ফাক্কা।
ফাক্কা।
আমি যখন মারছি চাপ, তুমি গর্ভবতী হয়েছ, তো তোমাকে ডাকে মা, আমাকে ডাকে বাপ।
বাহ মারবই সক্কা।
বাপ কেন চলো
আচ্ছা
এটা হয়েছে বাবার বাহাদুরি, মায়ের বলতে কোনো কিছু।
নাই
আচ্ছা,
যদিও গানে বলে ফেলছে মায়ের একদার দুধের দাম নয়, কালকের থেকে গান করবা কিভাবে? বাবার এক ফোঁটা গামের দাম, ওরে কাটিয়া মায়ের গায়ের সাম, ফাপস বানাইল ঋণের সুদ হবে না, এমন দরদি ববে কেউ হবে নাই আমার বাবা।
ওই ওই আচ্ছা
বাবা গো।
বাবা ন দশ মাস দশ দিন আর গর্ভ মাঝে ধারণ করে পারি অনহন দুই ইট বাঁধি রাখতে পারিবেন না রে,
মাথে হারাপ না,
দুই এটা দুই ঘন্টা বাঁধি রাখতে পারিবেন না। হ্যাঁ মাতে হারাম না হন।
মাথে হারাপ না।
আর দশ মাস দশ দিন গর্ভধারণ করিতে পারি সদা তোমার গোডাউন আর আর যদি জিনিস না রাখিলে তোমার রাত বাজারে ফুসিব দে।
ও ও
দেখো একবার চিন্তা করি
হা হা হা
ওরে রাখার ম্যানেজার আমি,
জননী
ওরে জমা রাখো মধ্যে ওরে মাসে মাসে লাভ হয়,
আয় হায়
না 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 রে না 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 না।
ওরে সন্তান আমার জন্ম হইল অতি সময়।
এই নাই ধরায় এসো মনের মানুষ।
ঠিক আছে বাবা, আমি তোমার কথাটা বুঝছি।
বুঝছি।
বলে আমরা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করি। আরে বেকুব, আমি মাত্র দশ মিনিট আনন্দ করছি আর তুমি দশ মাস দশ দিন পর্যন্ত কষ্ট ভোগ করছো।
ওই যে হস্ত করা দর্জি।
আমার আমার মাত্র দশ মিনিটের আনন্দ, তোমার দশ মাস দশ দিন পর্যন্ত কষ্ট।
ও আহ যা হস্ত হয় বেশি রে।
হ্যাঁ, ঠ্যাঙ্গের গাম মাথাত গিয়ে বলে। ঠিক আছে, তো তুমি একটু চিন্তা করে দেখো ভূমিকাটা কার বেশি। আর তুমি কষ্ট তো ভগবানের থেকে চাইয়ে আনছো। কার থেকে? ভগবানের থেকে তুমি চেয়ে আনছো।
আনছো।
আমরা ভগবানের থেকে চেয়ে আনছি আনন্দ, আর তুমি ভগবানের থেকে চেয়ে আনছো কষ্ট। সেই কারণে তোমাকে দশ মাস দশ দিন কষ্ট ভোগ
আহা
এই ভবেতে পেতে হয়।
আহা
আমরা যদি বিছনা বুনি ফসল আবার কেমনে হয়?
কেমনে হয়?
আরে রাখ, নারী হয়েছে কি, দাঁড়াও, নারী হয়েছে জমিন, আর পুরুষ হয়েছে কি চাষা।
দাঁড়াও। ও সাশা
নারী জমিন, পুরুষ চাষা।
ও
যদি জবিন না থাকিত শ্বাস তোমার কোথায় চলতো?
আমরা যদি চাষ করি তাহলে
যদি জবিন না থাকিত শ্বাস তোমার কোথায় চলতো? তোমার বীজ তো ফুসে যেত, আমিও দেখতে পাই।
হিসেব করি এই
এই হদ্দে জবিন, জবিন যদি নথাকিত যে শ্বাস করে তুই বিসিবে লাগাইতে হরে।
তোর বিষ বর্তমানে লাগতো রাহ, কি বিষ বিষ ঠিক আছে রাহ।
এক মিনিট, এক মিনিট,
বর্তমানে আমেরিকাতে ইনকিউবেটরের মাধ্যমে ইনকিউবেটরের মাধ্যমে নারী ছাড়া
মাধ্যমে
রোবটের মাধ্যমে।
সন্তান জন্ম দিতে পারে ভাই। তোমার ডুলে হুতুনের মারে গিলা লাগে একটা জগ হইতে চাই।
গগি তো চাই।
আচ্ছা এ উত্তম দা, দশ মাস দশ দিন গর্ভ ধারণ করি হতে পিতা বলে বেগিন বাচ্চ প্রসবনের সাথে সাথে মাও মাও করে শিক্ষা তখন বাবাও বাবা করে শিক্ষা না।
আ ভাই আচ্ছা ও ও ভাই নয় তো মোর তো যে প্রোডাকশন ম্যানেজার, প্রোডাকশন ম্যানেজার।
দেখো একটু চিন্তা কর,
আহা হাই
ওরে প্রাণের পুরুষ তোমায় বলি,
তোমায় বলে
ওরে মা গো মা গো কান্না করে প্রসবে বেদনা করে,
আয়া
ওরে মাতা থাকবে অতি মহান, এবারও শাসনে
এসো
ঠিক আছে,
যায়।
মনের মানুষ।
আল ন জানে তাল ন জানে গিরা কাটা জি এক আসরত তো ব্যাগিন ডলি ফেলাইলে আরেক আসরের ডলি ব্যাগ কি?
জি, দলিবে কি?
কি সুন্দর যুক্তি দিয়েছে।
আহ কায়দা আছে বাবা।
আ বাবা, কায়দা আছে, খুব ভালো লাগছে। হ্যাঁ, কায়দা আছে, বুদ্ধি তাকে তো তার ঠ্যাঙ্গের গিরা গিরা ব্যাগিন বুদ্ধি।
ও
প্রশ্ন কি দাদা? আজান দিচ্ছে।
হ্যালো হ্যালো, ছোট করে মাইক বন্ধ করছো।
এবার এই ছোট করো, ছোট করো, আর দরকার নেই, আর দরকার নেই বাবা। তারা সারা রাত্র আমাদেরকে সময় দিয়েছে, আমরা তাদেরকে সময় ছোট করে দাও, ছোট করে দাও, একবারে ছোট করে দাও।
একটু নাম কীর্তন আছে, একটু ছোট করে। হ্যালো হ্যালো,
হ্যালো হ্যালো, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বলো রে গগন মর।
বলো রে ভুবন সুরে,
ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে মোহন সুরে,
ও এবার যতই জপে ততই বল ভুবন
ভুবন মঙ্গল বুদ্ধের
নাম, বলো রে ভুবন সুরে।
আরে যতই বলবে ততই ভালো, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে মোহন সুরে।
ও এবার আসিলে আনন্দ বারে ভুবন গল বুদ্ধের নাম, বলো রে ভুবন সুরে।
ওরে বলকে ততই ভালো, ভুবন মঙ্গল বুদ্ধের নাম বল রে মোহন সুরে।
ওই আবার লঙ্কা জপে বিভীষণে ভুবন মঙ্গল বুদ্ধের নাম, বলো রে ভুবন সুরে। ও এবার জীবের বাক্য উদয় হল ভুবন মঙ্গল বুদ্ধের নাম, বলো রে ভুবন সুরে। ও নগরবাসী আয় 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 রে, ও নগরবাসী আয় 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 রে, ও নগরবাসী আয় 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 রে, ওরে বুদ্ধ পূজা করার তরে আয় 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 রে, বুদ্ধ পূজা করার তরে আয় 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 রে, ওরে ধর্ম পূজা করার তরে আয় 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 রে, ধর্ম পূজা করার তরে আয় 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 রে, ওরে সঙ্গ পূজা করার তরে আয় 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 রে, পূজা করার তরে আয় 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 রে, ওরে বুদ্ধের নামটি মধুমাখায় আয় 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 রে, বুদ্ধের নামটি মধুমাখায় আয় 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 রে, ওই এমন দিন তো আর পাবে না আয় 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 রে, এমন দিন তো আর পাবে না আয় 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 রে, ওরে মধুমাখা শ্রী বুদ্ধের নাম আয় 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 রে, ও মুক্তি পথ পাইবার তরে আয় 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 রে, ওই এমন দিন তো আর পাবে না, আয় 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 রে।
এমন দিন তো আর পাবে না, আয় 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 রে।
ও ধর্ম সুধা বিলাইবারে আয় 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 রে।
আয় আয় রে।
ও নগরবাসী আয় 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 রে।
ও নগরবাসী আয় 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 রে।
ও গ্রামবাসী আয় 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 রে।
ও গ্রামবাসী আয় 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 রে।
এবার বুদ্ধ বল বুদ্ধ বল, বুদ্ধ বল বুদ্ধ বল, ওরে মধু মাকাশি বুদ্ধের নাম, ও বুদ্ধ সারা নাই সম্বল।
বুদ্ধ বল বুদ্ধ বল, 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 বুদ্ধ বল বুদ্ধ বল।
এই বুদ্ধ বল বুদ্ধ বল, বুদ্ধ বল বুদ্ধ বল। এবার মধুমাকাশি বুদ্ধের নাম, বুদ্ধ বল বুদ্ধ বল। আরে আরে বুদ্ধ বল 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 বুদ্ধ বল। বুদ্ধ কি, ধর্ম কি, সংঘ কি, প্রয়াত শ্রীমতী যশোদা বড়ুয়া কি, শ্রীমতী যশোদা বড়ুয়া কি, শ্রীমতী যশোদা বড়ুয়া কি। সাধু সাধু সাধু। সাপে সত্য সুখিতা হন্ত, জগতের সকল প্রাণী সুখী হোক, দুঃখ থেকে মুক্তি হোক। এ পর্যন্ত আমাদের বুদ্ধ কীর্তন সাঙ্গ দিয়ে আমাদের যদি কোনো ভুল ত্রুটি হয় আপনারা ক্ষমার চোখে দেখবেন।